পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী hania aamir গত 18 সেপ্টেম্বর ঢাকায় পৌঁছানোর পর থেকেই বাংলাদেশে তার ভক্ত অনুরাগীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির বৃহস্পতিবার রাতে ঢাকায় এসে পৌঁছেছেন। শুক্রবার দুপুরে তিনি নিজের ফেসবুক পেজে ঢাকায় অবস্থানের খবর নিশ্চিত করেন। এরপর সন্ধ্যায় ভক্তদের উদ্দেশ্যে বাংলায় লেখা এক বিশেষ বার্তা দেন, যা মুহূর্তেই ভাইরাল হয়।
এই অভিনেত্রী যে কদিন ছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে তুমুল আলোচনায় ছিলেন। রোববার মধ্যরাতে ঢাকাকে বিদায় জানান হানিয়া আমির।
ছবিসহ দেয়া সেই পোস্টে হানিয়া লেখেন, বাংলাদেশ কেমন আছো? সঙ্গে জুড়ে দেন বাংলাদেশ ও পাকিস্তানের পতাকা এবং একটি লাভ ইমোজি।
ঢাকা সফরের অনুভূতি প্রকাশ করে মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন পাকিস্তানি এই জনপ্রিয় মডেল।
বাংলায় লেখা এই ক্যাপশন দ্রুত বাংলাদেশের ভক্তদের হৃদয় জয় করে নেয়। মাত্র এক ঘন্টায় পোস্টের রিয়্যাক্ট পড়ে ৭,০০০, কমেন্ট হয় ৫,০০০-এর বেশি।
বাংলাদেশিদের শান্তি কামনা করে হানিয়া আমির লেখেন, পাকিস্তানে ফিরে যাওয়ার সময় এসেছে।
আয়োজক সূত্র জানিয়েছে, আগামী ২০ সেপ্টেম্বর হানিয়া আমির ঢাকার শেরাটন হোটেলে বিশেষ এক অনুষ্ঠানে অতিথি হিসেবে যোগ দেবেন।
বাংলাদেশের ভক্ত এবং জনগণকে বিদায় জানানো খুব কঠিন। যারা আমাকে সত্যিই ভালোবাসেন এবং সমর্থন করেন তাদের সবাইকে অনেক ভালোবাসি।
পরদিন ২১ সেপ্টেম্বর তিনি ফটোশুটে অংশ নেবেন।
খাবার অসাধারণ ছিল, মানুষগুলো অসাধারণ।
ভক্তদের সঙ্গে একাধিক মুহূর্ত ভাগ করবেন বলেও জানা গেছে।
অনেক ধন্যবাদ।
২০১৬ সালে অভিনয়ে যাত্রা শুরু করে হানিয়া আমির।
এর আগে ঢাকায় আসার প্রথম দিনেই সামাজিক মাধ্যমে বাংলায় লিখে ভক্তদের হৃদয় ছুঁয়ে দেন হানিয়া আমির।
হামসাফার, ফেরিটেল, দিলরুবা, আনা, কাভি মে কাভি তুমের মতো জনপ্রিয় নাটকে অভিনয় করে আকাশচুম্বী খ্যাতি পেয়েছেন।
তার এই সফর ঘিরে ভক্তদের উচ্ছ্বাস যেমন তুঙ্গে ছিল, ঠিক তেমনি নানা পরিকল্পনাও করেন এই অভিনেত্রী।
সম্প্রতি বলিউডের সর্দারজি 3 সিনেমার মাধ্যমে অভিষেক হয়েছে তার।
সামাজিক মাধ্যমে বাংলাদেশি ভক্তদের জানান উষ্ণ অভ্যর্থনা।
রোমান্টিক, কমেডি এবং চরিত্রাভিনয় সব ধরনের চরিত্রেই সুনাম কুড়িয়েছেন এই অভিনেত্রী।
একটি ছবি শেয়ার করে ক্যাপশনে হানিয়া আমির লেখেন, বাংলাদেশ কেমন আছো?
অভিনয়ের পাশাপাশি গানও গেয়ে থাকেন তিনি।
সঙ্গে যোগ করেন বাংলাদেশ ও পাকিস্তানের পতাকার ইমোজি।
পাকিস্তানের অন্যতম সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া এই তারকার ধারাবাহিক প্রতি পারিশ্রমিক এখন ৪ লাখ রুপি।
মুহূর্তেই নেটিজেনরা তাকে ভালোবাসা ও শুভেচ্ছায় ভরিয়ে দেন।
তার মোট সম্পদের পরিমাণ আনুমানিক ৪৩ কোটি রুপি।
ঢাকায় কাটানো হানিয়া আমিরের কিছু মুহূর্ত সামাজিক মাধ্যমে ভাইরালও হয়। গত 19 সেপ্টেম্বর বিকেলে ঘুরতে যান পুরান ঢাকার ঐতিহ্যবাহী আহসান মঞ্জিলে। তাকে সঙ্গ দিয়েছিলেন কন্টেন্ট ক্রিয়েটর ও ফুড ব্লগার ইফতেখার আহসান। সেখানে কিছু সময় কাটান অভিনেত্রী। সেই সময়ের কিছু মুহূর্ত নিজের ইনস্টাগ্রামে শেয়ার করে নেন হানিয়া। পাকিস্তানের জনপ্রিয় মডেল অভিনেত্রী হানিয়া আমির 1997 সালের 12 ফেব্রুয়ারি পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে জন্মগ্রহণ করেন। তিনি খুব অল্প সময়ে প্রাণবন্ত অভিনয় ও উচ্ছল ব্যক্তিত্বের মাধ্যমে দর্শকদের হৃদয়ে স্থান করে নেন। 2016 সালে জনান সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয়। এক দশকের ক্যারিয়ারে মেরে হামসাফার, ফেইরিটেল, দিলরুবা, আনা, কাভি মে কাভি তুমের মতো ধারাবাহিকে অভিনয় করে খ্যাতি পেয়েছেন এই অভিনেত্রী। সর্দারজি 3 সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে হানিয়ার। এই সিনেমাটি পাকিস্তানে সাফল্য পেয়েছে। রোমান্টিক থেকে কমেডি, গ্ল্যামারাস থেকে চরিত্র অভিনয়, সব ধরনের চরিত্রেই প্রশংসা কুড়িয়েছেন হানিয়া আমির।